সবাই পারে তো।
তারপরে কত দেব?
বিশ হাজার।
দিছ
তারপর কি দিব ভাইয়া?
প্রতিমা বিশ হাজার দিচ্ছে।
আমি
পঁয়ত্রিশ।
তিরিশ হাজার।
জুথি কত দিছ?
হ্যাঁ, প্রতিমা দিই নাকি?
জুথি কত দিছ?
প্রতিমা বিশ হাজার।
এই প্রতিমা কত দিছ? বিশ।
বিশ।
প্রতিমার ঘরের দাও বিশ।
দিছি।
যদি পঁয়ত্রিশ।
আচ্ছা, জুথিকও পঁয়ত্রিশ হয়, তাহলে দাও আর ঘরের তো পঁয়ত্রিশ দাও।
হাসি কত দিছি?
হাসি হাসি
হাসির ঘরের দাও হচ্ছে কত আছে নিচে? না পঁয়ত্রিশ পর্যন্ত, না না আর দরকার নাই নিচের দিকে, তাহলে তো চাকরি থাকবে না।
পনেরো হাজার।
আচ্ছা, অক দাও হচ্ছে পঞ্চান্ন বা পঁচাত্তর, পঞ্চান্ন দাও।
পঞ্চান্ন পঁয়ত্রিশ দাও, পঁয়ত্রিশ দাও।
জুথিক দাও পঞ্চান্ন। ইয়া জুথিক কত দিছ?
হাসি হাসি
পঁয়ত্রিশ।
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 হাসিক দাও হচ্ছে পঞ্চান্ন।
দিছি।
শ্রমিক দাও হচ্ছে ষাট বা হুম হ্যাঁ দাও
লেখা লাগবে। আবার ষাট দিব। কত দিবা?
ষাট। হয়েছে হয়েছে সবার হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আমরা একটা ঘর এটা একটা টেবিলে তৈরি করছি, তাই না?
তো আমি দিছি।
আমরা তো এটা একটা টেবিল আকৃতিতে এই এক্সেল শিটটা মিম, এই শিটটা আমরা দেখতে পাচ্ছি ঘর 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 ঘর, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ।
এই পেজটা কি যদি আমরা কখনো প্রিন্ট আউট করি তাহলে এই পেজটা আমাদের কি ঘর ঘর থাকবে না কি রকম থাকবে যদি আমরা বের করি? সেটা কি কখনো দেখছি?
না।
এইটা এইরকম একটা তো অপশন ছিল, একটা সেটিং ছিল যে আমাদের কম্পিউটার থেকেই দেখা যাচ্ছিল যেটা প্রিন্ট আউটের পূর্বে, অর্থাৎ প্রিন্ট আউট করার পূর্বে আমরা কম্পিউটার থেকে স্ক্রিন থেকেই দেখতে পাই। Thank you. সেই অপশনটার নাম হচ্ছে প্রিন্ট প্রিভিউ। সেটা কিভাবে? আমাদের ফাইল মেনু থেকে। আমাদের অত কিছু দরকার নাই, আমরা হচ্ছে এখান থেকে কিবোর্ড থেকে কন্ট্রোল পি প্রেস করি।
কন্ট্রোল পি দাও, কন্ট্রোল পি,
ওই কিবোর্ড থেকে control P, control P,
control P দিলাম তো উপরে।
এই যে চলে গেছে।
ও এখানে আছে, এখানে আছে।
control P, control P press করছি।
নিচেরটা, নিচেরটা।
আমরা সবার দেখো ডান পাশে আমাদের কি আসছে,
চলে গেছে।
ওখানে যাও।
সকলের ডান পাশে জাস্ট শুধুমাত্র সাদা একটা পেজ দেখতে পাচ্ছি, না আছে এখানে কোনো বর্ডার, না আছে কোনো ঘর, না আছে কোনো ছক, তাই না আয়শা?
হ্যাঁ। আমরা প্রিন্ট করে বের করে
হ্যাঁ।
একবারে ফ্রেশ সাদা।
এরকম হবে, লেখাও যাবে।
আচ্ছা, আমরা অথচ আমরা কিন্তু এটা ঘর ঘর একটা টেবিলে করছি। এটা আমাদের উচিত ছিল কি একটা ঘর ঘর টেবিল আকৃতিতে হওয়া, তাই না? আচ্ছা, সেহেতু নাই, তাহলে আমাদেরকে প্রথম শর্ত হচ্ছে ঘর ঘর একটা টেবিল আকৃতিতে করতে হচ্ছে। তার জন্য আমাদেরকে কি করতে হবে, একবারে বাম পাশে উপরে ব্যাক পেজ একটা চিহ্ন দেখা যাচ্ছে, ওইখানে ক্লিক করো। ব্যাক, বাম কোনটা ডান কোনটা, হ্যাঁ ব্যাক।
চশমার পাওয়ারের আরো বাড়ান লাগবে। ফিরে আসছে, এই যে রে ভাইয়া, এই যে এই যে, হ্যাঁ ফিরে আসছে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এখন যে পর্যন্ত আমরা লিখছি, আমরা যে পর্যন্ত লিখছি, তাই না, ওইটা বাদে দেখো আমাদের সাইডে হালকা করে একটা দাগ আসছে, কাটা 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 একটা দাগ আসছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
এইটা হচ্ছে আমাদের পেজের এরিয়া, অর্থাৎ এ ফোর যেটা পেজ সেইটা পেজের এরিয়া। আগে কিন্তু আমরা এটা বুঝতে পারছিলাম, এটা কিন্তু আগে আমাদের ছিল না। আমাদের পেজের এরিয়া, পেজের এরিয়া এরিয়া ওকে।
ভাইয়া প্রিন্ট করার পরে আসছে এটা।
প্রিন্ট কোন প্রিন্ট প্রিভিউ করলাম, প্রিভিউ করার পরে এরিয়াটা দিল।
হ্যাঁ,
আগে কিন্তু আমরা এরিয়াটা পাইনি বা আগে পাওয়া যায় না তো। ওকে, আচ্ছা এখন ধরো আমরা হচ্ছে এই পুরা পেজটা কি টেবিল টেবিল করতে চাচ্ছি, না শুধুমাত্র আমরা যেই পর্যন্ত কাজ হচ্ছে, যেই সেল পর্যন্ত আমাদের প্রয়োজন সেই পর্যন্ত আমরা এইটাকে একটা ঘর আকৃতিতে করব, মানে বক্স আকৃতিতে।
হ্যাঁ, সেই
কোনটা করতে চাচ্ছি? আমাদের পুরো পেজটা দরকার নাই, অহেতুক টেবিল টেবিল করে আমাদের কালি পুরানার কোম্পানির তাহলে তো লস হয়ে যাবে, তাই না?
হ্যাঁ,
তাহলে আমরা কি করব, আমাদের যেই সেল অর্থাৎ প্রথম সেল এ ওয়ান থেকে শুরু করে সর্বশেষ সেল ডি ওয়ান পর্যন্ত সিলেক্ট করি। এ ওয়ানে প্রথমে ক্লিক করে একবারে ডি ওয়ান পর্যন্ত টান দাও, এ ওয়ান থেকে ডি ওয়ান পর্যন্ত টান দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টান দিয়ে নিচের দিকে চলে এসো, বাস ডি টেন পর্যন্ত।
অনেক দূরে।
এই পাগলি ছেড়ে দিতে বলছি, দেখি হাত ছড়াও। এই যে এখানে ক্লিক করলাম, ক্লিক করে ধরো এই যে ধরে এই পর্যন্ত, ওকে ডি টেন।
আমার পর্যন্ত
আপনি নিচ পর্যন্ত ধরলেন কেন? এই ওই কোনার ধরে, সি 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 ধরো ওই এইখানে, এটা হচ্ছে ফর্মুলা নেওয়ার জন্য এইটা, আর এইটা সিলেকশনের জন্য। ওকে, এটা হচ্ছে সিলেকশনের জন্য। ক্লিয়ার সবাই করছি?
হ্যাঁ,
আচ্ছা এখন দেখো আমাদের হোম রিবনে, আচ্ছা ভাইয়া
আমার তো
কিরে শব্দ চলে গেল।
হ্যাঁ তিন দিন কি আছে বুঝিনি, কি শুরু করলেন, কি শুরু করলেন? এদিকে মেলাগুলো হয়ে গেল, খাতাত লেখিন হলো দুই পিঠ, হ্যাঁ দুই পিঠ খাতাত লেখিন হলো দুই পিঠ।
অনেক মানা করেছি,
আমারও একদিন লেখেননি, ভাস্তার একদিন লেখেননি। দেখি তো তোমারটা কয়দিন হয়েছে? দুই দিন হয়েছে, একদিন।
লেখেনি, ভাস্করটা দুই দিন নিয়েছেন, একদিন লেখেছেন, একদিন লেখেননি, তাড়াহুড়া করে চলে গেছেন একদিন, একদিন আর আরেকদিন লেখেননি, ভাস্কর একদিন লেখেননি, আমার একদিন লেখেননি। ভাস্কর থেকে একদিন নিয়েছেন, আমার থেকে একদিন নিয়েছেন, আমার দুই দিন লেখেননি,
ও হ্যাঁ, এখানে এখানে
দুই দিন কিন্তু লেখেননি। এই যে লেখে লেখেন লেখেন। এ হয়েছে। এই যে একটা জিনিস সহজ জিনিস সহজ করে লিয়া লাগবে। এই যে এখানে ক্লিক করে এই যে,
সাদাটা
হ্যাঁ হয়েছে।
দিছি ওই ভাই হচ্ছে বড় আপুদের সাথে এইভাবে
আরে বাবা আমি দেখাচ্ছি, তোমরা করো, আমি নিব কেন? আবার এই যে এই এইটাতে ক্লিক করে এই একটা ক্লিক করলাম, ক্লিক করে ধরে এই যে কোন পর্যন্ত লাগবে সেই পর্যন্ত। এটি দাও, এটি দাও, এটি দাও, দেখি তুমি নয়, তুমি তো করো,
হ্যাঁ,
ওই তুমি করো,
সাদাটা আসলে তখন
টানো, খালি কথা কয়,
কালো কালো
মার দেবো। কালোটা কেন ক্লিক করি চল্লা? হ্যাঁ নাও তুমি, এই তুমি হাত দাও না দেখি, হ্যাঁ যাও ওই ঘর, ঠিক আছে। এই নিচের ঘর বেশি হলো কেন? আমাদের দশ পর্যন্ত দরকার। এখানে ক্লিক করো। তুমি এই অ্যাঙ্গুল কাঁপিচ্ছ কেন? ইজিলি
হয়ে গেছে।
এ কাফি ওই ঘরে তো একটা বাদাম আসলো না, যে তো হাত দিয়ে তো মারা যাবে না। নাও নাও না, আবার নাও, পুনরায় নাও।
করলামই তো।
আপ
এটা এটা হয়নি, এটা নাও।
ভাইয়া, আমি বাবার বুঝে গেছি।
দশ পর্যন্ত আসতে, হ্যাঁ বাস সিলেকশন হচ্ছে। আচ্ছা এখন
বুঝাই সাদাটা যখন আসবে না তখন সিলেকশন করবো, আর যখন কালোটা আসবে তখন মুছা যাবে বা
ইয়ে করো, দেখো তো হোম রিবনে, হোম রিবনে আমাদের পরিচিত এখানে কি কি আছে? লেখা বোল্ড করা, ইটালি করা, আন্ডারলাইন করা, এগুলো পাচ্ছি, এগুলো দেখা যাচ্ছে। হাত দাও মাউসে, হাত দাও
দিলাম তো।
ওই যে
ভাইরে, এই যে এইগুলোর কথা বলতেছি।
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ তার লেখা বোল্ড করো, লেখা বোল্ড করো। তাহলে দেখো বোল্ডে ক্লিক করলে আমরা যেগুলো সিলেকশন করা আছে সেইগুলোতে বোল্ড হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ বোল্ড হচ্ছে, বোল্ড হচ্ছে।
হ্যাঁ সিলেকশন করে ফেলেছে তিনটাই একটাই
তুমি এই ঘরে কেন ক্লিক করে রাখছো? ক্লিক করে আছে কেন ওই ঘরে?
ভাইয়া
ওটা তো
করো তুমি করো।
এই যে
সবগুলো লেখা মোটা হলো?
এরকম করা, এখানে এটা উল্টো করা তাহলে
আন্ডারলাইন করলে হবে? হয়েছে? পাইছো? পাইছো? সবাই পাইছো?
হ্যাঁ।
তাহলে এই বোল্ড, আন্ডারলাইন বা ইত্যাদি ইত্যাদি এগুলোতে তো আর কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা আছে?
না। না।
আচ্ছা, এরপরে দেখো ওই লাইনেরই পরে দেখো সুন্দর করে একটা বক্সের মতো চার কোনা একটা ঘর দেখা যাচ্ছে।
হ্যাঁ।
আন্ডারলাইনের পরে, আন্ডারলাইনের পরে
হ্যাঁ।
হ্যাঁ, ওখানে দিয়ে
আয়শা, ইস, হ্যাঁ এই যে আন্ডারলাইনের পরে একটা বক্স দেখা যাচ্ছে, দেখা গেছে?
হ্যাঁ।
ইস, দেখি দেখি দেখি, আপনারা তো মাথা আমার পাগলা করবে সব এক একজনে। এই এই যে সিলেক্ট করছি, করার পরে এই যে বোল্ড আন্ডারলাইনের পরে এই যে এই বক্সের কথা বলছি, ওই বক্সের পাশে ছোট্ট করে একটা কালো চিহ্ন আছে,
হ্যাঁ, এই যে এই বক্স এখানে
হ্যাঁ।
দেখা যায়? ওই কালো চিহ্নতে ক্লিক করেন, ক্লিক করছি।
হ্যাঁ।
এখন নিচে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে, আসছে।
হ্যাঁ।
ওইখানে দেখেন বিভিন্ন রকম আছে। আমরা কি কি বলতেছে, বটম বর্ডার, আর বটম মানে পেজের উপরে, মনে আছে আমাদের? হ্যাঁ, পেজ মার্জিনে গিয়ে কাজ করছিলাম, আয়শা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, উপরে
বটম হচ্ছে উপরের অংশ না?
উপরের অংশ, আর বর্ডার হচ্ছে নিচের অংশ।
হ্যাঁ, বটম হচ্ছে উপরের অংশ।
হ্যাঁ,
কাফি বাটামটা পার করে দাও, বটম বলে উপরের অংশ, তাহলে টপ কোনটা?
নিচেটা। নিচেরটা।
তাহলে তো তোমরা হচ্ছে এই যে সাত দিন হচ্ছে এমএস ওয়ার্ডের শিট করনি, এমএস ওয়ার্ডের সমস্ত কিছুই পরবর্তী তোমার সবগুলোতে কাজে লাগবে, তাহলে আমার লাভ কি হলো?
হচ্ছে উপরে। ভালো করে
আমি তোমাকে বারবার মিন করে বলতেছি, তাও বুঝতেছ না যে ভাই হয়তো বা ভুল হচ্ছে। তাহলে বটম হচ্ছে কি পেজের নিচে, অর্থাৎ আমরা যে সিলেকশন করছি ওই সিলেকশনের শুধুমাত্র নিচের দিকে যদি বর্ডার নিতে চাই তাহলে শুধুমাত্র ওইখানে।
নিচে।
আমরা কি নিচের দিকে চাইছি? আমাদের দরকার হচ্ছে সবগুলো। ওইখানে দেখো কোথাও একটা দেখা যাচ্ছে অল বর্ডার, দেখা গেছে অল বর্ডার, অল বর্ডার, ওইখানে ক্লিক করো।
আছে। হ্যাঁ, হ্যাঁ,
অল বর্ডার
অল বর্ডারে ক্লিক করছি।
হ্যাঁ।
অল বর্ডারে ক্লিক করার পরে দেখো কি সুন্দর আমাদের ঘর ঘরে, দেখি হাত ছড়াও তো একটু,
এগুলো আরো গাঢ় হয়ে গেছে।
এই ঘর তো আছে কি?
একটু
ঠিক আছে? আচ্ছা,
হ্যাঁ, ঘর
আমাদের চারিদিকে কিন্তু একটা ঘর টেবিল আকৃতিতে চলে আসছে।
হ্যাঁ, এই যে।
এখন এখান থেকে কন্ট্রোল পি দেই তো, দেখি তো প্রিভিউয়ে
হ্যাঁ, সব
এবার আসছে তো সক না,
হ্যাঁ।
হ্যাঁ,
তাহলে এবার সক আসছে। এখন এখানে সক আসলো ঠিক, কিন্তু আমি যদি ওই যে নেমের ঘর অথবা ওই যে উপরের যে রোটা আছে ওই রোটা যদি একটু হাইলাইট করি তাহলে আর একটু সুন্দর লাগতো মনে হয়, তাই না?
কালার
আচ্ছা, তাহলে হাইলাইট কালার এবং সেল কালার কোথায় করা যায়? ব্যাগে চলে যাও, ব্যাগে চলে যাও, ব্যাগে চলে যাও।
কালারের অপশন আছে, কালার আছে।